আজকে এনেছি আপনাদের জন্য বড়ি লাউয়ের ঘন্টর রেসিপি। এর জন্য আপনাকে একটু জল অ্যাড করতে হবে না এই রান্নাতে। প্রথমে লাউ আর আলুটাকে কেটে নিয়েছি। লাউয়ের সাইজটা একটু বড় রাখলেও ভালো হয়। তারপর এটাকে কুকারে নিয়ে প্রায় দুটো সিটি দিয়ে নেবো এক এক করে। চ্যানেলে নতুন তাদের বলে রাখি, এরকম অনেক ইউনিক রেসিপি চ্যানেলে অ্যাভেলেবেল আছে। এবার কড়াইতে একটু সর্ষের তেল নিয়ে তাতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। তারপর বড়িটা দিয়ে দেবো ভাজার জন্য। বড়িটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে সিদ্ধ করা আলু আর লাউটা দিয়ে দেবো। দেখুন, এই যে জলটা দেখতে পাচ্ছেন, এটা লাউয়ের নিজস্ব জল, আমরা কোনোভাবেই জল আর অ্যাড করিনি। তে একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ মিশিয়ে দেবো আর দুটো তেজপাতা দিয়ে দেবো। তারপর ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এটা যখন ভালো করে ফুটতে লাগবে তখন এর মধ্যে মিশিয়ে দেবো প্রায় এক থেকে দেড় চামচ চিনি। তারপর একটু ভাজা মশলা ছড়িয়ে আর একটু ধনেপাতা ছড়িয়ে এটাকে পরিবেশন করব। এরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Icchamoto Ranna-কে।